যারা আছি সবার তরফ থেকে আমি বলছি মানে বার্তাটা দিচ্ছি যে যারা যেই ছাত্ররা যেই ডাক্তাররা আজকে আন্দোলন করছে টানা পঁচিশ দিন ধরে এটা তাদের নৈতিক জয় সাথে আমাদের পরিবারেরও একটা নৈতিক জয় আমরা মনে করছি যে আমরা বিচার মানে বিচার ঠিক পথে এগোচ্ছি এবং আমরা সুবিচার পাব সিবিআই প্রতি আস্থা আছে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আস্থা আছে মনে হয় কি এবার আরো রাঘব বলা ধরা পড়বে হ্যাঁ তা তো নিশ্চয়ই আমরা তো সেই আশাই রাখছি যে রাঘব গোয়াল ধরা পড়বে অবশ্যই অবশ্যই একজন ধরা পড়েছে এরপর আরও নাম আসবে আমরা সেই অপেক্ষাতেই নিয়েছি এটা কি আরো আগে হওয়া উচিত ছিল মানে অ্যারেস্টটা অনেকে দাবি করছিলেন দেখুন এটা তো হওয়া উচিত কি ছিল কি উচিত ছিল না সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো না কিন্তু যেটা হয়েছে তাতে আমরা খুশি একটা স্বস্তির নিঃশ্বাস হ্যাঁ নিশ্চয় নিশ্চয় কোথাও গিয়ে একটা তো আমাদের মেয়েটা তো দুর্নীতির বলি সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি তো কোথাও গিয়ে একটু হলেও আমরা স্বস্তির নিঃশ্বাস জায়গায় কি মনে হচ্ছে ত্রিদত্ত বা আত্ম একটু শান্তি করছি এখনো নয় যেদিনকে এই যারাই অপরাধের সঙ্গে যুক্ত আছে তারা যেদিনকে প্রত্যেকটা মানুষ ফাঁসি কাঠে ঝুলবে বা চরমতম মানে অপরাধের শাস্তি হবে সেদিনকে আমরা বলবো যে আমাদের মেয়েও শান্তি পেয়েছে আমরাও পরিবারের তরফ থেকে শান্তি পেয়েছি ঠিক আছে একটু হিন্দিতে বলে দিন